সীমান্তের ঠিক মাঝখানে এক শান্ত গ্রাম ছিল। দুই দেশ, কিন্তু মানুষের আবেগ আর প্রকৃতি ছিল হুবহু এক। এই গল্পের নায়িকা আনিকা, যার চোখে ছিল আকাশ ছোঁয়া স্বপ্ন, আর অর্ণব, যে গল্পের সন্ধানে সীমান্ত পেরিয়ে ওপার থেকে এসেছিল। সেদিন ছিল সীমান্তের সেই ঐতিহ্যবাহী মিলন মেলা। আনিকা ভিড়ের মাঝে শখের তোলা ছবির জন্য সুন্দর ফুল খুঁজছিল। হঠাৎ ভিড়ের ধাক্কায় তার ক্যামেরার লেন্সটি হাত থেকে নিচে পড়ে গেল। ঠিক তখনই এক অচেনা যুবক লেন্সটি কুড়িয়ে তার দিকে বাড়িয়ে দিল। প্রথম দেখাতেই দুজনের চোখে এক অদ্ভুত মায়া আর ভালো লাগা কাজ করল। একটি সাধারণ ধন্যবাদ থেকে শুরু হল তাদের দীর্ঘ এক আলাপচারিতা। তারা মেলায় ঘুরে ঘুরে একে অপরের দেশ আর সংস্কৃতির গল্প শোনাল। অর্ণব তার ক্যামেরার স্ক্রিনে জমানো পৃথিবীর রূপ দেখে আনিকাকে মুগ্ধ করল। সূর্য ডুবতে শুরু করল। মেলা ভাঙার সাথে সাথে বিদায়ের সময় হয়ে এল। কাঁপা কাঁপা হাতে তারা একে অপরের ফোন নম্বর অদলবদল করে নিল। বাড়ি ফিরে আনিকা সারা রাত শুধু অর্ণবের কথাই ভাবতে লাগল। অর্ণব শহর থেকে দূরে থাকলেও তার মন পড়েছিল সেই গ্রামেই। ভিডিও কল হয়ে উঠল তাদের দুই দেশের মাঝখানের একমাত্র সেতু। মাস পার হল। ফোনের মাধ্যমেই তাদের ভালোবাসা আরও গভীর হল। কিন্তু তারা জানত, সীমান্ত শুধু ম্যাপের দাগ নয়, এটি একটি দুর্ভেদ্য দেওয়াল। একদিন আনিকার বাবা তাদের এই সম্পর্কের কথা হঠাৎ জেনে গেলেন। তিনি রাগে আনিকার ফোন কেড়ে নিলেন এবং তাকে ঘরবন্দি করলেন। দূরত্ব আর দীর্ঘ নীরবতা তাদের দুজনের জন্যই এক অভিশাপ হয়ে দাঁড়াল। অর্ণব ঠিক করল, সে তার ভালোবাসার জন্য শেষ পর্যন্ত লড়াই করবে। সে সব বাধা অতিক্রম করে আনিকার বাবার সাথে দেখা করতে ভিসা করল। দীর্ঘ অপেক্ষার পর পাসপোর্ট আর ভিসা নিয়ে সে সীমান্ত পার হল। অজানা পথ পেরিয়ে সে শেষমেশ আনিকার সেই গ্রামে এসে পৌঁছল। অর্ণব সরাসরি গিয়ে আনিকার কঠোর বাবার সামনে সাহসের সাথে দাঁড়াল। সে বিনয়ের সাথে বলল, আমি আপনার মেয়েকে অনেক বেশি ভালোবাসি। আনিকার বাবা দীর্ঘক্ষণ চুপ করে রইলেন। তার চোখে ছিল গম্ভীর ভাব। আনিকা জানালার পর্দার আড়াল থেকে ভয়ে আর আবেগে কাঁপছিল। অর্ণব তাকে বোঝাল যে ভালোবাসা কোনো মানচিত্র বা সীমানা মানে না। সে কথা দিল, আনিকাকে সে পৃথিবীর সমস্ত সুখ দিয়ে আগলে রাখবে। ধীরে ধীরে বাবার কঠিন মন অর্ণবের সততা দেখে গলতে শুরু করল। তিনি বুঝলেন, সীমানা দিয়ে জমি ভাগ করা গেলেও মানুষের মন যায় না। অবশেষে তিনি ঘর থেকে আনিকাকে ডেকে বাইরে আনলেন। সবার সামনে তিনি পরম মমতায় আনিকার হাত অর্ণবের হাতে তুলে দিলেন। পুরো গ্রাম এই অভাবনীয় মিলনকে আনন্দ আর উৎসবের সাথে গ্রহণ করল।
সীমান্তের কাঁটাতারের ওপরে জয় হল এক পবিত্র ও নিখাত ভালোবাসার। দুই দেশের দুই হৃদয় এক হল, শুরু হল এক অনন্ত প্রেমের।